তোমাদের দাদা এই যে বাজার করে এখন গেছে স্নান করতে। আজকে হলো রবিবার। তো কালকে রাত্রিবেলা যখন দোকান থেকে এসেছে আমি বললাম কি বাজার করে দিও, একটাও বাজার নেই। আর ছেলে তো বাজার ভালো পারে না, আর সব থেকে বলেছে আলু নেই, ঘরে আলু থাকলো না তো আলুটা দিয়েও চলে। এই যে আলু এনেছে, তো চলো কি এনেছে দেখাই। এই যে পেঁয়াজ, আলু, ঢেঁড়স, কাঁচা লঙ্কা, পটল, বেগুন, এটা হচ্ছে লেবু। যাক লেবু এনেছে, গরমকালে না লেবু দেখলেই মনটা জুড়িয়ে যায়, লেবু এনেছে। আর এটা হলো চিকেন। চিকেনটা খুললাম না এখন, এইভাবে ঢাকা রাখে, এখানে না কাক জ্বালাচ্ছে গো। আর ঘরে আছে এই যে পরোটা এনেছে, তো এই খেয়ে এখন যাবে দোকানে। দোকানে যাবে কেননা দোকানে কাজ আছে, রাত্রিবেলা সেই 5টা অবধি কাজ করেছে জানো তো, তারপর দোকানে যেতে হবে। তো এই স্নান করতে গেছে তোমাদের দাদা, এখন ওকে খাবারটা গুছিয়ে দিই, খেয়ে যাক। কি কি এনেছো? সেরা পরোটা?
না।
হ্যাঁ,
ইয়ে
কি পরোটা এনেছো?
মাথা বন্ধ।
কটা করে?
চারটে চারটে।
রাধা বল্লভ এনেছে বন্ধুরা।
না না দাদা বলল।
নান পরোটা 2 3 4। আমার মনে হচ্ছে বেশি রয়েছে না?
চারটে।
ঠিক আছে, 1 2 3 4, ঠিক আছে। পেঁয়াজ কেটে দেবো? পেঁয়াজ খাবে?
না,
তরকারিতে কিচ্ছু নেই। না খাও, যতটা পারো খাও, তারপর তো রেখে দিও।
অত পেঁয়াজ।
রোববার কেউ কাজে যায় বলো? আমার বর রোববারেও কাজে যায়। বলো কিছু বন্ধুরা। এত তাড়া যে তার বলারও টাইম নেই। ওই যে বাজার করে দিয়ে দিল, এবার বাজারের দিকে তো টাইম গেল। তরকারিটা নিয়ে এসেছে একদম ঝোল ঝোল, ছেলে এখনো ওঠেনি, ছেলে কখন উঠবে আমাদেরটা একদম মানে যখন খাবো একদম জুড়িয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
তো তোমাদের দাদা খাচ্ছে, বললো একটু চাটা গরম করে দাও, একটুখানি চা ছিল, চা গরম করে দিচ্ছি। আর আজকে ছেলের কমপ্লেন করিনি জানো তো, তো এই বিছানা টিছানা কিন্তু আমার তোলা হয়ে গেছে সকালবেলা। তো তোমার ছেলের কমপ্লেন করিনি, কারণ হচ্ছে ওই যে প্রত্যেক রোববার না কমপ্লেন খেতে চায় না। তো বলছি, আগের রোববার বলেছে কি মা যে কমপ্লেন করো না, কেননা এই দুটো খাবার একসাথে পড়ে যায়, ওই উঠবে উঠে এটা খাবে না কমপ্লেন খাবে। তো আজকে আর কমপ্লেন করিনি, আজকে ওই উঠে এই কচুরি না নান পরোটা এনেছে এই খাবে। আর এই তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে, এই যে খাওয়া হয়ে গেছে, এবার চাটা খাবে, যে চা নিয়ে আসলাম। তাড়া রয়েছে, দোকানে যাওয়ার তাড়া রয়েছে। কি বলতো, সকালবেলা তো বাজার করে দিয়ে গেছে, ওই যে ফোন এসে গেছে গো তোমার। তো সকালে তো বাজার ছিল না, একদমই বাজার ছিল না, ওকে রাত্রিবেলা কালকে বলেছি, তো বাজার করার জন্য আজকে দেরি হয়ে গেল। তো এই জন্য নান পরোটা তো নিজেই নিয়ে এসেছে, খেয়ে তাই বেরোবো, তাড়া রয়েছে দোকানে যাওয়ার। তো চলো পরে আবার আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, ফোনও এসে গেছে, দোকানও চলেছে। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেল, আর এই কারণেই কিন্তু দোকান থেকে ফোন আসলো। অবশ্য বলে দিয়েছে যে একটু দেরি হবে। এই যে বন্ধুরা আমরা নিয়ে নিয়েছি, এই দেখো আজকের তরকারিটা একদম কিছুই নেই, একদম কি দিয়ে গ্রেভিটা মোটা করেছে কি জানি, আলু আছে আর মটর না ছোলার দিয়ে করেছে বোঝা যাচ্ছে না। তো যাই হোক আরও রয়েছে এইখানে ঝোল। তো তোমাদের দাদা তো অতটা খেতেই পারেনি। আর এই যে আমার, আর এই হচ্ছে ছেলের। তো ছেলেকে বললাম চামচ দিয়ে খা, কেননা এইভাবে খাওয়া যাবে না। তো চলো এই হচ্ছে আমাদের সকালবেলার টিফিন, এখন খাবো, খেয়ে তারপর রান্নাঘরে ঢুকবো। বাবি আয়। তো বন্ধুরা সকালের খাওয়া দাওয়া করে এই যে রান্না করব যা যা তাই জন্য কেটে নিলাম। আর এই যে ঢ্যাঁড়স একটুখানি বেশি করে কেটেছি, রাত্রে হয়ে যাবে, তোমাদের দাদা তো রাত্রে এসে খাবে, তো রাত্রে যাতে হয়ে যায় তাই জন্য। মাংসের জন্য টমেটো আর আলু, আর হচ্ছে মাংসের জন্য পেঁয়াজ। আর এদিকে দেখো আমার ঠাকুর বাসন মাজা হয়ে গেছে। আর এখানে না আমার অনেক এঁটো বাসন পড়েছিল সকালে টিফিনের বাসন, সমস্ত মেজেছি, মেজেও উবুরও দিয়ে দিয়েছি ওপরে, শুকিয়েও গেছিলো এখানে, তো ওপরে দিয়ে দিয়েছি, কাটাকুটি করে তারপর উপর দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে চাল ধোয়া আছে। আর এইখানে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রসুন, আদা, নুন, কাঁচা তেল আর হলুদ, এই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর তার মধ্যে ঘর মুছবো, মাংসটা বসিয়ে ঘর মুছবো, জলও রেডি করে রেখেছি, ফিনাইল দেওয়া আছে। তো মাংসটা বসিয়ে কমিয়ে রেখে ঘর মোছা হয়ে যাবে। আর ছেলে জানো তো, ওই দেখো ছেলে আমাকে কি বলছে, কষ্ট হচ্ছে মা তোমার, আর আমাদের জানলা খোলা হয় না এখন, তো কষ্ট হচ্ছে কেন সেটা বলছি দাঁড়াও। আজকে আলাদা করে আলু ভাজতে ভুলে গিয়েছিলাম, তো তেজপাতা, এলাচ আর গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি যখন, তখন মনে পড়লো এ বাবা আলু তো ভাজিনি, কিন্তু পাশেই ছিল, পেঁয়াজের পাশেই আলু ছিল, ভুলে গেছি। তো কী করলাম, আলুটাও দিয়ে দিলাম একসাথে, পেঁয়াজের সাথেই আলু ভাজা হচ্ছে। তো কি করবো বলো তো, যেই আলুটা আরেকটু ভাজা হয়ে যাবে আলুগুলো তুলে রাখবো, তারপরে মাংসটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। আলুটা তুলে রাখবো, নয়তো নাড়া যায় না মাংসের সাথে, না আলুর সাথে মাংস একসাথে নাড়তে পারি না, অসুবিধা হয়। বড় বড় আলু কেটেছি তো, ছোট ছোট আলু কাটলে এরকম অসুবিধা হয় না, তো বড় বড় কাটলে একটু অসুবিধা হয়। তো বন্ধুরা এই যে দেখো আলুগুলো তুলে নিয়েছি, আর মাংসটা আমি বসিয়ে দিয়েছি। এই দেখো, দাঁড়া টমেটোগুলো তুলে নিই। এই টমেটোগুলো না ফ্রিজে ছিল, একটু ওই যে জলসা জলসা ভাব হয় না সেরকম হয়ে গেছে। এই দেখো অনেক দিন থেকে এনে রেখে দিয়েছিল ফ্রিজে। পেঁয়াজগুলো না বেশি লাল হয়ে গেছে, ভালোই কালার আসবে, লাল হলে না কালারটা ভালো আসে। তো যেটা বলছিলাম, ছেলে বলছিল যে মা তোমার কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে না বলতে ইয়ার কি করছে, উপবাস করছে কাজের জন্য না, ওই যে তোমাদের দাদা কেটে দেয় তো, বলছে বাবা নেই। আমি তো প্রথমে ভেবেছি যে বাবা নেই তাই জন্য বলছে বাবা নেই তোমার কষ্ট হচ্ছে না। এবার আমি ভেবেছি বাবা নেই আজকে রবিবার মাংস হচ্ছে সেই জন্য কষ্ট হচ্ছে না সেটা বললো। তা না, ওই ইয়ার কি করে বলছে যে কাটাকুটি করছো একা একা তোমার কষ্ট হচ্ছে না। তো তখন উত্তর দিলাম যে না, মাংস হলে আর কোনো ঝামেলা থাকে না। আমার তো মনে হয় মাংসতে অত ঝামেলা হয় না, মাংসটা ধোও, ম্যারিনেট করো, রেখে দাও। আর আমার আদা রসুন পেঁয়াজটা খালি কাটলাম, আদা রসুন পেস্ট করাই ছিল, তো অসুবিধা হয়নি। কিন্তু মাছ হলে বেশি ঝামেলা, মাছটা ধো কাটো, তারপরে মাছ কী দিয়ে রান্না হবে, সবজি দিয়ে যদি হয় সবজি কাটতে লাগে, আবার সর্ষে বাটাটা যদি হয় সর্ষে বাটা লাগে। তো আমার তো মনে হয় মাংসের থেকে মাছেই ঝামেলা বেশি। তাই ওকে বললাম যে না, মাছ হলে বেশি ঝামেলা হতো, আর ঢ্যাঁড়স কাটতে তো ঝামেলা লাগে না। তো এই জন্য ছেলে ইয়ার্কি করেছে যে কাটার জন্য, আমি ভেবেছি ওর বাবা নেই মাংস রান্না হচ্ছে তাই জন্য হয়তো বলেছে। তো চলো বন্ধুরা, এই যে কষানো করে তারপর যাবো ঘর মুছতে। সেই বালতি ওখানেই রেখেছে, ওই যে দেখো ডান্ডা দেখেছো, ওখানেই রয়েছে। যাবো কষানো হলে জল দেবো অল্প করে, দিয়ে কমিয়ে রেখে তারপর ঘর মুছতে যাবো।
মাথা ঘষেছি বন্ধুরা, ট্যাঙ্কির জলে মাথা ঘষেছি, একদম ঝরঝরে চুল হয়ে গেছে ট্যাঙ্কির জলে। আর কিছু না হোক, মাথা ঘষে খুব আরাম আছে, শান্তি আছে, আরাম নেই, শান্তি আছে। তো এই গরমে জলটা তো গরম হয়ে যায়, মাথাটা যদি একবার শ্যাম্পুতে ঘষি একদম সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যায়। জল তো ভীষণ গরম, কিন্তু ওই জলে তো স্নান করা যাচ্ছে না, কিন্তু মাথা ঘষছে, আমি ওই জলে মাথা ঘষছি, আর সত্যি বলছি মাথাটা খুব ভালো ছাড়াচ্ছে। প্রচুর গরম, মাথাটা এরকম উবুর করে নিয়ে কলের তলায় দিয়ে তারপরে শ্যাম্পু দিয়ে মাথা ঘষছি, আর সত্যি একবারেই আমার পরিষ্কার হয়ে যাচ্ছে, তবু একবার দেই না। তো যাই হোক, শ্যাম্পু করে চলে এসেছি, আর স্নান পুজো সমস্তই তো হয়ে গেছে। তো ছেলে ওই যে বাইরে বসে রয়েছে, তোমাদের একটু খাবারটা দেখো, আর একটা জিনিস দেখাবো, খাবারটা দেখিনি, চলো আর একটা জিনিস দেখে দেখাই। তো টেবিলের সামনে আমি বসে রয়েছি, তোমাদের খাবার দেখাবো বলে, তো চলো। তো প্রথমেই দেখাই, এই হলো ভাত। সমস্ত রান্না করে গেছি আজকে, এসে আর কিছুই করিনি। আমি ঘর মুছতে গেছি, এক সাইডে মাংস বসানো ছিল আর এক সাইডে ভাত বসানো ছিল, দুটোই একসাথে হয়ে গেছে। আর এই হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলো বেশি পুড়ে গেছে, শেষের দিকে পেঁয়াজ দিলে ভালো লাগে, তো প্রথম দিকে দিয়ে দিয়েছি একসাথে, ওই জন্য একটুখানি কালো কালো হয়ে গেছে। আর এই হচ্ছে চিকেন, চিকেনটার কালারটাও সুন্দর হয়েছে। ওই যে পেঁয়াজগুলো, এরও পেঁয়াজ আজকে বেশি ভাজা হয়ে গেছে, ঢ্যাঁড়সেরও পেঁয়াজ বেশি ভাজা হয়ে গেছে, আর চিকেনের পেঁয়াজ সেটারও বেশি ভাজা হয়ে গেছে। তো চলো কি দেখাবো তোমাদের, দেখাই। এই যে, আর এই হচ্ছে, আর এটা না আমাদের বৌমা কালকে মনে হয়, কালকে দিয়ে গেছে, ওই যে জিভে গজা, পুরীর যে প্রসাদ এখনও দেয়নি, কিন্তু জিভে গজা দিয়ে গেছে। প্রসাদ এখনও বলছে বাক্স থেকে খোলা হয়নি, তো মনি এই জিভে গজা খাও, পরে যখন প্রসাদ বের করবো তখন দেবো। তো ওখানে রেখে দিয়েছি, ওই প্যাকেট ধরে দিয়ে গেছে, ওইখানে রেখে দিয়েছি। তো চলো ব্যাক করে নি ফোনটা। এই হচ্ছে আমার আগের হেডফোনের অবস্থা, দেখেছো অবস্থা, দেখেছো তো? এই যে গেছে, হেডফোনটার কোনো কাজই হচ্ছে না, আর ভয়েসও শোনা যাচ্ছে না ঠিক মতন। তবু এইটা দিয়ে প্রায় 2 মাস হলো এইভাবে চালিয়ে যাচ্ছে, এটা খুলে গেছে কবে? তো কালকে এইটা অর্ডার দিয়েছি, দাঁড়াও কেটে নি। বাবা একটা ব্যাগ দিয়েছে গো, এ ভাবি একটা ব্যাগ দিয়েছে রে, কি সুন্দর ব্যাগটা, ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। এই দেখো বন্ধুরা, খুব পছন্দ হয়েছে ব্যাগটা।
আমি তো একটু যত্নশীল মানুষ তো। আমার এই হেডফোনটা 3 বছর, কারো 3 বছর গেছে, 3 বছর 20 দিন 25 দিন হয়ে গেল এই হেডফোনটা। তারটাও ভালো দিয়েছে দেখো, দামটাও সেরকম নিয়েছে অবশ্য, তবু দাম হিসেবেও জিনিসটা ভালো হয়েছে। এই দেখো, দাঁড়াও। তো বন্ধুরা এই যে ব্যাগটা দেখো কত সুন্দর ব্যাগটা, তো ব্যাগের মধ্যে ভরে রাখা যাবে। আর আমি না সব সময় হেডফোন এই যে ঝুলিয়ে রাখি। এই হেডফোনটা 2021-এর 2রা এপ্রিল এসেছিলো, আর আজকে হচ্ছে 28 তারিখ, এপ্রিল মাসে 28 তারিখ, তাহলে এটা 3 বছর হয়ে গেছে। 3 বছর 20 দিন 22 দিন বেশি হবে মনে হচ্ছে হিসাব, হ্যাঁ 28 তারিখ, তার মানে 26 দিন, 3 বছর 26 দিন গেল। তাহলে চিন্তা করো কত যত্ন করে রাখি। আর সবসময় হেডফোন একটু ঝুলিয়ে রাখলে ভালো থাকে, ওই যে মুড়িয়ে রাখলে না তারগুলো এরকম ভাঁজ পড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমার জিনিসটা কাজেই দেবে। আর আমি এই দিয়েই আমি কিন্তু ভয়েস দিই, আর এই দিয়েই আমি গান শুনি, সমস্ত কিছু। তো আমার আর ওই মাইক লাগে না। মাইক কোনো দিন যদি কিছু করতে পারি তবে কিনো, নাহলে আর কেনাও হবে না, জানি কোনো দিন হবেও না। তো যাই হোক, এই দিয়ে আমার কাজ চলে যাচ্ছে। তো ভালো হয়েছে জিনিসটা বন্ধুরা। এই হচ্ছে আজকে আমার এটা ভালো জিনিস আসলো, এই সকালবেলা আসলো। তো চলো এবার খেয়ে নিই। তো রেডি হয়ে গেছি বন্ধুরা পার্লারে যাওয়ার জন্য। আর তাওয়ালগুলো সকালবেলা কেচে দিয়েছি, কালকে নিয়ে এসেছিলাম, সকালবেলা কেচে দিয়েছি, তো এখন নিয়ে আসলাম। সমস্ত সরঞ্জাম এই মনে করে করে নিয়ে যাই, আবার আসার সময় মনে করে করে নিয়ে আসি। জলটা শেষ হয়ে গেছে, এইটা যদি না নিয়ে যাই মরে যাব। একটুও জল নেই দোকানে অন্য জল খাওয়ার মতন। আর এই হচ্ছে হেডফোন, নতুন হেডফোন। তো চলো যাই। আর ছেলে নিচে চলে গেছে। চলো বন্ধুরা, এই বাবা। তো চলো বন্ধুরা এবার যাই, আর একটু ঠাকুর নমস্কার করিনি, ঠাকুর নমস্কার করিনি। যাওয়ার সময় এত সেজে গুজে যাই, আসার সময় আর কিচ্ছু থাকে না সাজুগুজুর। আরে চাবি না, ফাঁকা থাকলে ভিডিও করি, শর্ট রিলস বানাই। আবার কাস্টমার থাকলেও সেই চুল টুল এরকম মাথার মধ্যে দিয়ে তারপরে কাজ করি। তো চলো যাই, এবার আসছি, আবার এসে কথা বলছি।
আজকে ফাঁকা আছে রাস্তাটা। তো বন্ধুরা এই যে আমরা খেতে বসেছি, আর এখন বাজে 12টা 10। তো এই যে মাংসের সাথে পেঁয়াজ, আর ছেলে আর বাবা কি খাচ্ছে জানো? মুড়ি। এই দেখো কেন পেঁয়াজ, আর এই যে ছেলের মুড়ি। আর আমি ভাত খাবো, ভাতটা এখনো বাড়িনি। আর আমার না খুব ভাতের নেশা, তো ওরা আবার মাংস হলে একটুখানি মুড়ি খেতে ভালোবাসে। তো পার্লার থেকে এসে আর আমি আর কথা বলিনি, আর শানুর সাথে অনেকক্ষণ না হলেও আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করলাম, তারপরে স্নান করলাম, স্নান করে তারপর চা খেয়ে বসেছি। তো এবার খেলা তো আমার মনেই ছিল না যে খেলা, ছেলে ওই যে শানুর সাথে গল্প করছিল, ওই গল্প করতে করতে সবাই ভুলে গেছিলাম। তারপরে ছেলে এসে আবার চালালো, খেলা দেখলাম, খেলা দেখে তারপরে এই যে সব খাবার, তোমারও না খেলা দেখে আমি আবার গিয়ে বক্স ঝেলে বসেছিলাম। তোমাদের দাদা গিয়েছিল পাড়ায়, বলছি আমি একটু হাওয়া খেয়ে আসি, ঘরে গরম লাগছে, আর এতটাই গরম ঘরে টেকা যাচ্ছে না। তো গিয়ে পাড়ায় গিয়ে হাওয়া খেয়ে এসেছে। মাঠে বসেছিল না, ও রাস্তাতেই ঘোরাঘুরি করছিল। এই আমাদের পাড়া কিন্তু এইটা না, ওই দিকে ওর আর একটা পাড়া আছে যেখানে আমি শিব ঠাকুরের জল ঢালতে যাই, তো সেখানে গিয়ে হাওয়া খেয়ে এসেছে। তারপর আসলো, এখন আমরা খাওয়া দাওয়া করছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। রাত্রিবেলায় ওই ভিডিওটা তো দুপুরবেলা শেষ করিনি, বিকেলবেলা যখন পার্লারে যাই, তো এখন ভিডিওটা শেষ করছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো এখনকার মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, হাসতে। তো টাটা। আর যেটা কথা, তোমাদের দাদা খাচ্ছে ঢেঁড়স ভাজা আর মাংস দিয়ে মুড়ি দিয়ে। তো ওই যে দিনের বেলা ঢেঁড়স ভেজেছিলাম, তো ওর জন্য তো ঢেঁড়স ভাজা ছিল, আর ছেলে খাচ্ছে মাংস মুড়ি, আর আমি ভাত মাংস। তো চলো টাটা।